সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে আছেন, ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আমি কথা বলছিলাম একটি আপুর সাথে, প্রতিবেদন করবে। কয়েকদিন ধরে যোগাযোগ ছিল, কেন আসলো বিস্তারিত ভিডিও ধরে থাকছে, ভিডিওটা কন্টিনিউ করলে বুঝতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করে দিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? ভালো আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ, ভালো।
আপনি কয়েকদিন যাবত যোগাযোগ করছিলেন, প্রতিবেদন করবেন, কেন আসলেন প্রতিবেদনে একটু বলেন।
এখানে আছি অনেক কষ্ট করে, চলাফেরার অনেক সমস্যা, তাই প্রতিবেদনে আসা। যে একটা ভালো মনের মানুষ কেউ যদি একটা দায়িত্ব নিত পাশে দাঁড়িয়ে, এরকম একটা মানুষ পেলে জীবন সঙ্গী বানাবো তাই।
আপনার পাশে থাকবে, দায়িত্ব নেবে এমন একটা মানুষ পাইলে জীবন সাথী করবেন, এটার লাগিয়ে আপনি হচ্ছে প্রতিবেদনে আসছেন, এই তো? পরিবারে আপনার আছে কে কে?
হ্যালো।
আপনার পরিবারে আছে কে কে?
মা আছে, ছোট বোন আছে,
বাবা নাই আপনার?
আর কেউ নেই। না, বাবা মারা গেছে।
বয়স কত আপনার?
উনিশ।
লেখাপড়া করছেন?
কথা আসলে নেটে বাইরে হইতেছে তো, তাই খুব কম বুঝতেছি।
আপনার পড়াশোনা কতটুকু করছেন?
সেভেন পর্যন্ত।
আপনার কি আগে বিয়ে শাদী হয়েছে?
না, আগে বিয়ে শাদী হয়নি।
আচ্ছা, ধরেন একটা মনের মতো মানুষ পাইলেন, মানুষটার বয়স বেশি হলো, দেখতে কালো হলো, আগে বিয়ে হয়েছে এমন হইলো, তখন আপনি কি করবেন?
বুঝি নাই কথা নেটের জন্য। হ্যালো।
ধরেন একটা মনের মতো মানুষ পাইলেন, মানুষটার বয়স বেশি হলো, আগে বিয়ে করছে এমন হইলো, আপনি তাকে বিয়ে করতে রাজি হবেন সে যদি আপনার দায়িত্ব নেয়?
হ্যাঁ, অবশ্যই রাজি হবে। সে যদি আমার দায়িত্ব নেয়, সে যেরকমই হোক তাতে আমার কোনো সমস্যা নেই।
ছবি যেটা পাঠাইছেন এটা আপনার?
হ্যাঁ, এটা আমার ছবি।
ঠিক আছে, আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা ক্লিয়ার করে দিচ্ছি আমি। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, এই যে কথা বলছিলাম, উনি দেখতে চমৎকার সুন্দরী, এত সুন্দর হওয়া সত্ত্বেও প্রতিবেদনে আসছে, তার একটা মনের মতো মানুষের দরকার যে তার সুখে দুঃখে পাশে থাকবে। তার পরিবারে হচ্ছে বাবা নাই, মায়ের কাছে থাকে। আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে এই আপুটির নাম ঠিকানা নিতে পারি নাই। যারা হচ্ছে এনার সঙ্গে কথা বলতে চান, এনার নাম ঠিকানা জানতে চান, তারা চাইলে সরাসরি এনার নাম্বারে ফোন দিলে জানতে পারবেন। ওনার কিন্তু ক্লাস সেভেন অব্দি লেখাপড়াও আছে। অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।